Chicken pakora, chicken biryani, chicken sixty five, chicken kebab, chicken seekh kebab, chicken chicken chicken, সব দিকে শুধু চিকেনের ছড়াছড়ি। তাই বন্ধুরা আজকে আমি ভাবলাম তোমাদের সাথেও আমি একটা ছোট্ট করে চিকেনের ভিডিও শেয়ার করে ফেলি। তো আজকে আমি একটা চিকেনের খুব ভালো একটা টেস্টি রেসিপি করতে চলেছি। তার জন্য আমার যা যা প্রয়োজন আমি সেগুলো কিন্তু সব গুছিয়ে নিয়েছি। আর এদিকে আমার পেঁয়াজ রসুন আদার পেস্টটা আছে। তো আমি ভালো করে চিকেনগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে তার মধ্যে আদা পেঁয়াজ রসুনের পেস্টটা দিলাম। তারপরে সব গুঁড়ো মশলাগুলো, গুঁড়ো মশলার মধ্যে ছিল ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদ, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এগুলো দিয়ে আর কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে আর একটু পরিমাণ ভিনিগার দিয়ে ভালো করে মাংসটাকে মাখিয়ে নেব। দেখো আমি কিন্তু ভালো করে মাংসটাকে মাখিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াইয়ে তেল গরম নিয়েছি। গরম করে নেওয়ার পরে তেলটা তার মধ্যে গোটা জিরে প্লাস আমি গোটা পাঁচফোড়ন দিয়েছি। গোটা পাঁচফোড়নের মধ্যে কিন্তু ছিল কয়েকটা এলাচ আর কয়েকটা দারচিনির টুকরো আর একটা শুকনো লঙ্কা। এরপরে আমি মাখানো চিকেনটাকে, আর হ্যাঁ আমি কিন্তু মাখানো চিকেনটাকে পাঁচ দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম ম্যারিনেট হওয়ার জন্য। তারপর আমি ভালো মতন কড়াইতে দিয়ে সবগুলো একসাথে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু চিকেনটাকে ভালো করে মিক্স করে নেওয়ার পরে একটু ওয়েট করলেই দেখতে পাবে যে চিকেনের থেকে প্লাস মশলার থেকে কিন্তু আস্তে আস্তে করে জল বেরোচ্ছে। তো এই আমি আজকে কষা কষা করব, বেশি একটা ঝোল করব না, এর জন্য কিন্তু মাখা মাখাভাবে করার জন্য কোনো রকম জল এক্সট্রা অ্যাড করিনি। তো দেখো একটু ঢাকা দিয়ে রাখার পরে অনেকটাই কিন্তু জল বেরিয়েছে। আর আমি কিন্তু রান্না করতে করতে অর্ধেক জিনিসই ভুলে যাই, তার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছিলাম ঠিকই, কিন্তু না আলুটা মিস করে গেছি। আলু কিন্তু বাঙালির যে কোনো পদে থাকবেই থাকবে, চিকেন যতই কষা হোক বা ঝোল হোক, চিকেনে কিন্তু আলুটা না থাকলে একদমই আমার ভালো লাগে না। তার জন্য আমি চিকেনের মধ্যে আলুগুলোকে ভেজে দিয়ে দিলাম। তো আমি আলুটা যেহেতু একটু পরে দিচ্ছি আর চিকেনটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ হবে, তার জন্য আমি আলুগুলোকে ভালো করে ঝোলের মধ্যে ডাবিয়ে একটুখানি ভেতরে ঢুকিয়ে দিলাম যাতে আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার আমি এটাকে ঢেকে রাখবো, পাঁচ দশ মিনিটের মধ্যে আলুটা সিদ্ধ হয়ে যাবে, কারণ আলুটা কিন্তু সিদ্ধ হতে খুব একটা বেশি টাইম লাগে না। আর আমার মাংসের কালারটা দেখেছো, কালারটা কিন্তু খুব ভালো এসছে। এই মাংসটা কিন্তু শেষে আমি একটা সুন্দর জিনিস দেবো, যার জন্য কিন্তু টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। এর জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো দেখো আমি দেখছিলাম মাংসটা সিদ্ধ হয়ে গেছে কিনা, আলু সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলু কিন্তু দশ মিনিটের মধ্যে পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি যেটার কথা বলছিলাম, দেখো লাস্টে আমি কিন্তু সেটা দিয়ে দিলাম। কমেন্ট করে জানাও তো আমি এটা কি দিয়েছি, কে কে বুঝতে পেরেছো। এটার জন্য কিন্তু মাংসের টেস্টটা অনেক অনেক বেড়ে গেছে। তোমরা না না খেলে এইভাবে রান্না করে বুঝতেই পারবে না যে এটা আমি কী দিয়েছি।
তো চলো, আমি তোমাদের আর বেশি টেনশনে ফেলবো না, আমি বলেই দিচ্ছি। আমি কিন্তু এখানে ধনিয়া ধনে পাতার পেস্ট দিয়েছি, তোমরা চাইলে কিন্তু ধনে পাতা ছিঁড়ে ছিঁড়েও দিতে পারো, কিন্তু পেস্টটা দিলে এটা কিন্তু টেস্টটা আরও বেশি এনহ্যান্স হয়। তো দেখো মাংসের কালারটা কিন্তু হারিয়ালি চিকেনের মতন অলমোস্ট হয়ে গেছে, তাই না? এবার মাংসটা নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে আমি একটু গরম মশলা দিয়ে এটাকে পাঁচ দশ মিনিটের মতন ঢেকে রাখবো, যাতে গরম মশলার পুরো স্মেলটা মাংসর সাথে মিক্সড হয়ে যায়। তো দেখো আমার মাংস পুরো কমপ্লিট, আর দেখেছো দেখতে কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত ছিল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।